হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম ঈদের পরবর্তী সময় কালেকশন। অনেক অনেক প্রোডাক্ট রিজার্ভ হয়েছে যেগুলো এখনকার মতো সেল করতে পারেন যারা, কম দামি থেকে দামি সব সব কালেকশন। সবার আগে আমি আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, যারা একটা কারখানার সন্ধান খুঁজছেন, যারা চাচ্ছেন যে অরিজিনাল ম্যানুফ্যাকচার যারা তৈরি করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন, সেই ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন শুধুমাত্র পাইকারি, যারা দোকানদার ভাইয়া এবং আপুরা আছেন তাদের জন্য। তো আজকে খুব সুন্দর সুন্দর টপস কালেকশন দেখাই দিব, লং টপস, যেটাকে লং টপস বলে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা লং টপস, যেটা খুবই মানে খুবই পাওয়ারফুল আর খুবই সবাই চাচ্ছে। পাওয়ারফুল তখনই হয় একটা ড্রেস যখন বারবার কাস্টমার চায়। তো এই যে এটা ব্লেজার সিস্টেম, সেমি লং, হাঁটুর নিচ পর্যন্ত কিন্তু পড়বে। আর এটার ফিতা থাকবে, এই যে ফিতা, এই যে বুকের যেই কাপড়টা আছে, এই যে আমরা যে কন্ট্রাস্টটা দিয়েছি এটার সাথে ফিতা ম্যাচিং থাকবে, লুপ করা আছে, লুপের ভিতর দিয়ে এটা পরতে পারবে। খুব সুন্দর সুন্দর। আর যেহেতু এটা অনেক রানিং ড্রেস, সেই ক্ষেত্রে কিন্তু এটার অনেকগুলো কালার দিয়েছি। একটা সফট জর্জেটের ভিতরে ম্যাটেরিয়ালটা থাকবে, এই ওয়েদারে কিন্তু এটা খুবই কমফোর্টেবল। তো যারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের সেমি লং, এটা হচ্ছে সেমি লং, লংটা দেখা যায় এটার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এইরকম লং হবে। বডিটা ফ্রি সাইজের, যেহেতু ফিতা আছে, দেখা যায় থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এই ড্রেসগুলি পরতে পারে। খুবই সুন্দর এক্সক্লুসিভ ওয়েস্টার্ন ড্রেস। এই ড্রেসগুলো শুধু দেখা যাচ্ছে গ্রামে না, গ্রাম শহর, হ্যাঁ সব জায়গায় সব জায়গায় এই ধরনের ড্রেসগুলো খুঁজছে। এখন আপনারাই তাদের হাতে তুলে দিতে পারেন। এই যে সামনের সপ্তাহ থেকে দেখা যাচ্ছে এখন স্কুল খুলে গেছে, এখন কোচিং এবং স্কুলের পরে যে কোচিং হয়, তারপর এমনিতেও কোথাও যেতে আসতে তারা কিন্তু এই ধরনের টপসগুলাই কিন্তু মেয়েরা খুঁজছে। একদম কমফোর্টেবল হবে, দেখতেও ফ্যান্সি লাগবে। এই ধরনের প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন পাবেন। অলরেডি কিন্তু আরেকটা ডিজাইনে চলে আসছি, দেখতেই পাচ্ছেন হাতাটা কিন্তু কুনির নিচ পর্যন্ত পড়বে, খুব সুন্দর প্রজাপতি। এটাও কিন্তু সেমি লং কালেকশন। আগে যে মাপটা বলেছিলাম হাঁটুর নিচ পর্যন্ত, এটাও কিন্তু সেই মাপের। এই সুন্দর টপসগুলো পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর টপসগুলি পাচ্ছেন ওয়েস্টার্ন টপস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ করে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো অনেকেই চাচ্ছেন আমাদের কাছে আরও কিছু রিজনেবল প্রাইজের কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য, তো তাদের উদ্দেশ্যে বলছি, তো আমরা সবসময় আপনারা জানেন আমাদের আট বছর ধরে বিজনেস, আমরা আট বছর ধরে আপনাদের সাথে কাজ করছি। তো আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করে সব কিছু তৈরি করি, অবশ্যই অন্যদের থেকে একটু আলাদা দিতে চাই।
তো আমরা কিন্তু এবার মাথায় রেখেছি আমরা কিন্তু কম দামি ড্রেস পরবো। দামি ড্রেস তো আছে, আপনারা জানেন আমাদের কাছে কিন্তু পার্টি ড্রেস সাত হাজার টাকা দামেরও আছে। সেই ক্ষেত্রে আমরা কম দামি আরও অনেক কম দামের ভিতরে ড্রেস করার চেষ্টা করব। তো চলে আসবেন আপনার শোরুম সাজাতে, আপনার যেই মফস্বলে কিংবা সেই শহরে, হ্যাঁ শহরভিত্তিক শোরুমটা আছে কিংবা গ্রামে হোক, যেখানে হোক, যেখানে সুন্দর একটা একটা পবিত্র একটা দোকান রেখেছেন, সেই দোকানটাকে সাজাতে চলে আসবেন আমাদের এখানে। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে কিনে নেবেন। এই যে খুব সুন্দর ফেমাস একটা আলেয়া কালেকশন জর্জের উপরে, নিচে কিন্তু পাটি ভাঙ্গা থাকবে, খুব সুন্দর একটা ব্রুচ করা থাকবে, খুবই সুন্দর একটা ব্রুচ করা থাকবে। আর এটা এটা থাকবে বি গলার ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন আলেয়ার ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো সর্বোপরি ঈদের পরে আমরা একটা ডিসকাউন্ট দেই, এগুলা কিন্তু আরও বেশি দামি, তারপরও আমি আপনাদের এগুলা একটা ডিসকাউন্ট দিচ্ছি ফুল এপ্রিলে। আমি আগেই বলেছিলাম ফুল এপ্রিল মাসে আমাদের ডিসকাউন্ট চলবে। তো এই ড্রেসগুলো যেগুলো আমি এতক্ষণ দেখাইছিলাম এগুলো ছিল পাঁচশো পঞ্চাশ, এগুলো বিশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম। তারপরে এই যে এখানে খুব সুন্দর একটা দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্স, লাভ সিকোয়েন্সের ভিতরে একটা ড্রেস দেখাচ্ছি। এই যে হাতায়ও কিন্তু খুব সুন্দর লেস করা থাকবে, লাভ সিকোয়েন্স করা। আর এই যে খুব সুন্দর, এটাও আছে সেমি লং, আর এই ড্রেসটা সেম লং এর ভিতরে হবে। এটা লংটা যেমন ওই যে বললাম আটত্রিশ চল্লিশও হবে, আবার এটার ফুল লং যা যারা চাচ্ছেন সেটাও হবে। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসটা হচ্ছে, এটাও ডিসকাউন্ট দিচ্ছি চারশো নব্বই টাকায় আপনারা পাচ্ছেন। এটা এত সুন্দর একটা সেমি লং কালেকশন পাচ্ছেন চারশো নব্বই টাকায়। ওকে, চারশো নব্বই টাকায় কালার কোয়ালিটি থাকছে। তারপরে দেখেন খুব সুন্দর হাইনেকের উপরে, আর এই যে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইন এবং উপরের যে ইয়কের ডিজাইন, আবার এই যে বেল্ট আছে। আজকে যা দেখাচ্ছি সম্পূর্ণ হচ্ছে এগুলা ওয়েস্টার্ন ড্রেস, এটাও চারশো নব্বই টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। তো এখন কিন্তু এই কালেকশনগুলোই সবচেয়ে র্যান্ডম চলছে, চলবে। দেখা যায় এইরকম গেটআপের কালেকশনটা কিন্তু এবার ঈদেও যাবে, সামনে যে কুরবানির ঈদ আসতেছে সেই ঈদেও কিন্তু যাবে। তো জানেন ঈদের সময় প্রচুর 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 পরিমাণে, এখন ঈদ না, এই সিজনটাই মানে ম্যাটেরিয়ালের দাম বেশি। তারপরও আমরা চেষ্টা করি, চারিদিকে আমরা লিঙ্ক রাখিয়ে রেখেছি, ম্যাটেরিয়াল যেখান থেকে আমরা কমে পাবো সেখান থেকে আমরা ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালগুলো কমে পেয়ে তৈরি করে আপনাদের প্রোডাক্টগুলো আমরা কমে দেওয়ার চেষ্টা করব। খুবই সুন্দর প্রোডাক্টটা এখন যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা একটা টাওয়ালের মতো দেয়া আছে, হ্যাঁ খুব সুন্দর ক্যাপ সিস্টেম করা আছে। যারা একটু উঠতি বয়সের মেয়েরা তারা কিন্তু এই ধরনের পোশাকগুলো, মানে যে আমি হাত দিচ্ছি এত সফটেড এক একটা পোশাক, অনেক সুন্দর। ছয়শো নব্বই টাকার উপর পাচ্ছেন। এই পোশাকগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে সেল করতে পারেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস, কারণ এটার কাপড় অনেক লেগেছে এবং এটার ম্যাটেরিয়ালটা দামি। আমি আগেও বলেছি এটা কিন্তু ফুল সিজন ভরে থাকবে। এই যে এখন যেটা দেখতেছেন এটা কিন্তু চটা একটা মিররের কাজ করা কারচুপির, আর এই কাজটা করতে গেলে ভালো একটা ম্যাটেরিয়াল না দিলে কাজটা ফেসে যায়, হ্যাঁ কাপড়টা ফেসে যায়। এই জন্য এটার মধ্যে আমাদের ভালো ম্যাটেরিয়ালটা ইউজ করতে হয়েছে। সেজন্য এটা যারা নিচ্ছে, যেই যারা পরছে তারাও কিন্তু এটার ভালো ফিডব্যাক দিচ্ছে, ঠিক আছে। তো এগুলো পাচ্ছেন আমাদের কাছে ছয়শো নব্বই টাকা। ওকে, তো আমি আরেকটা ড্রেস দেখাবো ওয়েস্টার্ন লুকে, খুব সুন্দর ওয়েস্টার্ন লুকের ড্রেসটা। এটা পাচ্ছেন আমাদের কাছে ছয়শো পঞ্চাশ, তারপরও আমি ডিসকাউন্ট দিচ্ছি বিশ টাকা, ছয়শো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও ওয়েস্টার্ন গেটআপের, কিন্তু এই ড্রেসটা সীমিত, এই ড্রেসটা সীমিত এক জায়গায় অর্ডার ছিল করে দিচ্ছি। এটার যদি আমি দেখি যে এটার চাহিদা ওই রকম থাকে তাহলে আমি এটা আবার তৈরি করব। আরও আরও অনেক ড্রেস কালেকশন আছে, বুটিক্স বুটিক্সের থ্রি পিস যারা চাচ্ছেন, গাউন যারা চাচ্ছেন, লিলেনের টপস, লিলেনের কুর্তি, যেই যেই প্রোডাক্ট, আলেয়া, নাইরা, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলে আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। শনিবার সাপ্তাহিক বন্ধ, শনিবার ছাড়া সব দিন আমাদের শোরুম খোলা থাকবে। চলে আসবেন আমাদের এইখানে কিংবা কারখানায় কিংবা গোডাউনে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।